হ্যালো বন্ধুরা, আমি পিবসী পরিবার থেকে পলি চলে এসেছি। দেশে বিদেশে কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা, গুরুজনদেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো কি হতে চলেছে। ঠিক আছে, সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা কোথায় চলে এসেছি। এই দেখেছো কোথায় চলে এসেছি না বলে এই গরমে দেখো কার বাড়ি,
সারপ্রাইজ! বাপরে বাপ, এসো এসো এসো, আসুন আসুন welcome welcome, আসুন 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 দাদা, আসুন দাদা।
দেখো কার বাড়ি চলে এসেছি। হ্যাঁ ওখানে ঠিক আছে, কণিকার বাড়িতে এসেছি। এই গরমে সবাই আমরা এরকমই আছি, সবাই জানো। তারপর আমি তোমাদের সঙ্গে দেখাচ্ছি, আমাকে দেখাচ্ছি। দেখো কোথায় চলে এসেছি, এই যে কণিকার বাড়িতে।
আমাদের আমাদের দিদিমা বসে আছেন, একটু দেখাও।
এখানে নির্মলা, এখানে পূর্ণিমা।
হ্যাঁ
আজকে আমরা এই লুফু ছুটছে রাস্তার একচল্লিশ ডিগ্রি গরমেও দৌড়ে চলে এসেছি একটু আড্ডা মারার জন্য।
লোক আমাদের
ঠিক আছে, দেখতে থাক। দেখো কণিকা রান্নাঘরে সমস্ত খাবার দাবার একদম অ্যারেঞ্জ করে একাকার করছে, সব গোছাচ্ছে। আর কণিকার রান্নাঘরটা আমার ভীষণ পছন্দের, তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। আমার পছন্দের জিনিস তোমাদেরকে শেয়ার করব না। এখানে সব রকম খাবারও গোছাচ্ছে। আর এখানে এই যে সবাইকে খেতে দিচ্ছে একদম টেবিলে। আমাদের তিনজনের প্লেট পড়ে গেছে। এই যে বসেছি এখানে, আমার প্লেটটা দেখাই।
দেখা দিতে হবে।
এই যে আমার প্লেট, এখানে
সবাইকে দিই, সব কিছু দিই,
শুক্তো শুক্তো দিচ্ছে, এখন শুক্তো দিয়ে শুরু হচ্ছে। এবার কি নিজের ভিডিও, ও এই যে ওই শুক্তোর বড়ি, পূর্ণিমা, নির্মলা, কণিকা, আমি।
এই আমাদেরকে একটু দেখা। বড়ি বড়ি শুক্তোর বড়ি,
আমার সাজুগুজুটা কেমন হয়েছে তোমরা প্লিজ বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবে যে আমাকে কেমন লাগছে, আমি যেন বেশি করে কমেন্ট দেখতে পাই তোমাদের।
ধোঁয়া ধোঁয়া উঠছে, এত আলো এদিকটা ধোঁয়া।
মনে থাকবে। দেখো বন্ধুরা, খেতে খেতে না গরমে ক্লান্ত হয়ে গেছি।
ভালো তো লাগবে, তুই তো অন্যরকম পোলাও করিস, আর এই পোলাওটা অন্যরকম।
হ্যাঁ তা শুক্তো খেয়েছি।
না, তোর পোলাওটা তুই আলাদা। ও
দাঁড়া আমাকে একটু বলতে দে, তোরা চুপ কর, কি কি খেয়েছি বলতে দে। ভাত খেলাম, শুক্তো খেয়েছি, কাজরি মাছ, ওটা কি মাছ খেলাম, পার্শে মাছ, পার্শে মাছ, পার্শে কাজরি, আর এই হচ্ছে পোলাও,
খেয়ে নিয়ে কি লাগে না পারছি না। তুই তো ভাতটা করে নিয়ে করিস পোলাওটা, এই এটা ভাতটা করে নিয়ে করে।
পোলাও এটা হচ্ছে এঁচোড় চিংড়ি।
পোলাও করা শিখেছি।
আর ওই এই পূর্ণিমা বল কেমন হয়েছে, বল কেমন হয়েছে।
হুম, এটা কনিকা করেনি তো, এটা খুব ভালো। আপনারা কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, দেখতেই পাচ্ছেন।
খুব সুন্দর হয়েছে, আমরা খুব আনন্দ করে।
এখন পোলাও খাচ্ছি, খাবেন তো চলে আসুন।
হ্যাঁ,
এই
আপনারা কিন্তু সবাই লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন, জানেন, শেয়ারও করবেন, খুব ভালো লাগবে, দেখবেন।
শেয়ারও করবেন,
হ্যাঁ,
এই যে অনেক জ্ঞান ট্যান দিয়েছে পূর্ণিমা। দেখেছিলাম আমরা কত ঢং করেছিলাম, বসন্ত উৎসব করেছিলাম, আর সেই ঢং আজকে অত ঢং করতে পারছে না। আমি বেশি সেজে এসেছি আজকে, বুঝতে পেরেছো? পোলাওটা খেয়ে বলি, দারুণ হয়েছে, আজকে খুব ভালো লাগলো।
দারুণ হয়েছে, দারুণ না, খুব সুন্দর।
আমি পোলাওটা করতে পারি না তোমাদের, হ্যাঁ এঁচোড় চিংড়ি দেখিয়েছি, ঠিক আছে।
এঁচোড় চিংড়িটা বল, এঁচোড় চিংড়ি ছিল সাথে।
তারপরে আরও কী কী করবো সবটাই তোমাদের সঙ্গে দেখাবো। এই যে বন্ধুরা দেখো চলে এসেছি শেষ পাতে চাটনি, ওই যে সব চাটনি খাচ্ছে।
দারুণ হয়েছে,
দারুণ। আহ,
শেষ পাতে চাটনি বাড়িতে তো নিজে নিয়ে নিয়ে খাই জানোই, এরম গুছিয়ে দিলে কান্না ভালো লাগে বলো, খুব ভালো লাগছে। আর আমি কিন্তু একদম হালকা পাতলা সাজা গজা করিনি, তোমরা সবাই জানো পলি অপু ভীষণ ঢং, অনেকেই বলো তোমরা। চাটনিটা ব্যাপক লাগছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। কোনো খাটনি করিনি, অথচ চাটনি খাচ্ছি না খাটনি করে, বুঝতে পারছো?
আমার বন্ধু বান্ধবী তো এখন খেতেই বসেনি,
এবারে আমার বান্ধবী এখনো খেতেই বসেনি, কণিকা এখন ভাত নিয়ে বসলো, আমাদেরকে সাজিয়ে গুছিয়ে খাইয়ে।
এত এত সাজিয়ে গুজিয়ে আমাদের দিয়ে আর নিজে নিয়েছে কেমন দেখো।
কণিকা তাকিয়ে দেখি একবার তোরা।
আর আজকে আমাকে আজকে আমাকে যেতেই দেবে না, বলছে তোকে আজকে যেতেই দেবো না, তুই থাকবি। আর কি বাবা, বাবা পূর্ণিমা চেটে চেটে খাচ্ছে, চেটে চেটে।
বলছি রাতে সব খেয়ে যা, রাতে সব খেয়ে যা, খেয়ে
সে চেটে চেটে হরলিক্স খাওয়া দেখেছিলাম, আর পূর্ণিমাকে দেখছি চেটে চেটে।
সত্যিই চেটে চেটে খেলাম, সত্যিই খুব ভালো হয়েছে। দেখ
বাবা দেখতে থাকো। খাওয়া দাওয়া শেষ করেছি, করে এবার চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস।
আমার ছেলে কোল্ড ড্রিঙ্কসও বন্ধ করে দিয়েছে, কোল্ড ড্রিঙ্কসও খাওয়া বন্ধ আমার ছেলে খায় না।
একদম এসির মধ্যে ঢুকে গেছি, দিয়ে এবার
মিষ্টি মিষ্টি মিষ্টিও খায় না কোল্ড ড্রিঙ্কস। আমাকে দেখলে আবার আগের মতন হয়ে যায় দেখলে।
কোল্ড ড্রিঙ্কস নিয়ে বসে পড়েছি। পূর্ণিমা, পূর্ণিমাটা শেষ করেছিস কি পূর্ণিমা?
না,
এখানে এখানে নির্মলা পূর্ণিমা রয়েছে, নির্মলা রয়েছে, সব নির্মলা নির্মলাটা শেষ করে ফেলেছে। আর আমারটা এখন এত অবধি রয়েছে। আমি ভাবলাম যে কোনোটাই বাদ দেবো না, ঢোকা থেকে বেরোনো অবধি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা লম্বা হয়ে গেলেও কেউ কেটে কেটে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আর যারা এখনও ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছে, টুক করে একটা লাইক দিয়ে দাও।
রাস্তা রাস্তা আনজানা, লা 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 লা, মৌসুম মস্তানা রাস্তা আনজানা, মৌসুম মস্তানা রাস্তা আনজানা, লা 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 লা
দেখেছো সব ফুর্তিতে একদম গড়ের মাঠ। আমি আবার একটা দুল চেঞ্জ করে নিয়েছি। কর পূর্ণিমা গান কর, একটা গান কর। রাস্তা যায় না মৌসুম মস্তানা, রাস্তা যায় না, যেটা জানি না সেটা লালা। এই চলছে।
দেখো বন্ধুরা, সন্ধেবেলা সন্ধে প্রদীপ দিয়েছে কণিকা, আর এই যে গপুবাবু বাঁশি টাশি নিয়ে সাজুগুজু করে বসে আছে সব। এবার কণিকা খেতে দিয়েছে, মিষ্টি দিয়েছে, আর ধূপ দেওয়া হয়ে গেছে। এখানে কণিকা লোকনাথ বাবা রয়েছে, কণিকার গুরুদেব রয়েছে, সমস্ত ঠাকুর লক্ষ্মী গণেশ সব তোমাদের সঙ্গে দেখালাম। কণিকার ঠাকুরটাই বা কেন দর্শন করাবো না, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, ঠিক আছে? দেখতে থাকো। এসছে সন্ধেবেলা, সবাইকে গুড ইভিনিং বলছি। সন্ধেবেলা কণিকা চলে এসছে চা করতে, এবার আমরা চা খাবো। ওদিকে নির্মলা রেডি হয়ে গেছে, নির্মলার দিকে তাকাও, ওর বাড়ি চলে যাবে। আমিও একটু পরে বেরিয়ে যাব। ফ্রিজটা বন্ধ হয়েছে, দিয়ে ও জল নিচ্ছে। কণিকাকে জোর করে একটু সাজুগুজু করানো হয়েছে,
একটু এ কর না, দাঁড়া একটু চা খেয়ে যা।
সাজুগুজু করানো হয়েছে।
কি হয়েছে?
আর এখানে এই যে পূর্ণিমার শাড়িটা পরেছে, দেখেছো? দেখো পূর্ণিমা, দেখা দেখা দেখা, দেখেছো ঢং কাকে বলে, আমাকে বলো ঢং, দেখো ঢং কাকে বলে, এই হচ্ছে ঢং। এই যে এবার আমরা বেরিয়ে পড়ছি। আগে একটা বন্ধু চলে গেছে, দেখেছো নির্মলা আগে চলে গেছে, এবার আমরা বেরোচ্ছি। গিয়ে তারপরে বাড়িতে তোমাদের সঙ্গে কথা বলে ভিডিও শেষ করবো, ঠিক আছে? দেখতে থাকো।
টাটা।
হ্যালো বন্ধুরা, দেখো বাড়ি চলে এসেছি। এসে এখনো সাজগোজ দেখে বুঝতে পারছো, জাস্ট ঢুকেছি। সারাদিন খুব ভালো কাটিয়েছি বন্ধুদের সাথে। আর যতটুকুনি আজকে প্রচণ্ড গরম, তাই এরকম শীত গরম বর্ষা তো লেগেই থাকবে, তাহলে কি আর দেখা সাক্ষাৎ মানুষের বন্ধ হয়ে যাবে? যাই হোক, যতটুকু ভিডিও করতে পেরেছি সবটাই তোমাদেরকে দেখাবো। বেশি ভিডিও লম্বা করিনি, খুব ছোট্ট ভিডিও করেছি। সবার কাছে অনুরোধ যে সবাই ভিডিওটা দেখো। আর খুব ভালো লেগেছে এতদিন পর আর কি এরমভাবে ওর বাড়িতে কবে লাস্ট গেছিলাম, একুশে, হুম একুশে মনে হয় লাস্ট এরম আড্ডা হয়েছিল। আর এই হলো, অনেক দিনই হয় না নানান রকম কাজকর্মের জন্য। তা তোমাদের সবাইকার আমার ভিডিওটা কেমন লাগলো আর আজকে আমাকে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানিও। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিটাতে ক্লিক করে দিও, যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অল টাইম খুশিতে থেকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিও, ঠিক আছে? ততক্ষণের জন্য টাটা। ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত। ঠিক আছে, চলো টাটা, গুড নাইট।